বেলুড়ে অ্যাসিড হামলা, চাঞ্চল্য ভোটবাগান এলাকায়। ঘুমন্ত অবস্থায় ঘরের ভেতরে ওই তরুণীর শরীরে অ্যাসিড ছুঁড়ে মারা হয় বলে অভিযোগ। গতকাল রাত 1টা নাগাদ ঘটনাটি ঘটে। গুরুতর জখম অবস্থায় তরুণী হাওড়া জেলা হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন। ঘটনার তদন্তে বেলুড় থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে যান হাওড়া সিটি পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা। ঘটনাস্থল পরিদর্শন করার সাথে সাথে খতিয়ে দেখেন তারা। কে বা কারা এই ঘটনায় জড়িত তা জানার চেষ্টা চলছে। হাওড়া সিটি পুলিশের ডিসিপি নর্থ বিশপ সরকার জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। তবে ঘরের দেওয়ালে যে ঘুলঘুলি রয়েছে সেখান থেকে অ্যাসিড জাতীয় কিছু তরল ঘরের ভিতরে ছুড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তাতে ওই তরুণী ও তার মা জখম হন। তবে মায়ের আঘাত খুব একটা বেশি নয়। তদন্ত শুরু করা হয়েছে। ওই তরুণীর পরিবারের লোকজন ও প্রতিবেশীরা ঘটনার কারণ সম্পর্কে কিছু জানাতে পারেননি। তবে প্রত্যেককেই অবিলম্বে দোষীর গ্রেফতারির দাবি করেছেন। পুলিশের প্রাথমিক অনুমান, যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা ওই তরুণীর পরিচিত। ব্যক্তিগত আক্রোশ থেকেই এই হামলা বলে মনে করা হচ্ছে।
नहीं देखो कौन बिक कर गया।
तो क्या हुआ, माने जानते आप लोग जान?
एसिड बिगा हुआ था।
हाँ, नहीं नहीं, आपको जाना कैसे, वो उठ गया था?
एसिड बिगा हुआ था। वो जब जब जलने लगी है पर देह में धुआं जब बिगने लगा तब बोले बचाओ बचाओ, तब हम लोग उठे हैं।
अच्छा, तो कहाँ से फेंका एसिड?
वहाँ से फेंका गया है।
वहाँ से?
और खिड़की से।
अच्छा, वहाँ से फेंका है।
हाँ।
तो उसका साथ कोई किसी का दुश्मनी था?
नहीं, हम लोग तो किसी के साथ दुश्मनी नहीं है।
अच्छा, आपको बहन का साथ कुछ किसका
लेकिन कौन क्या किया हम लोग नहीं देखे हैं। नहीं, वो सब नहीं है।
नहीं है? तो आप लोग क्या चाहते हैं अभी कि?
हम लोग देख पता आज हम लोग के साथ हुआ, कल किसी और के साथ होगा। हम लोग इंसाफ चाहते हैं।
কালকে রাত্রে 12টা 50-এ এরকম একটা ঘটনা হয়েছে। তারপরে আমরা পুলিশকে ডেকেছিলাম, পুলিশ এসছে, রাত থেকে পুলিশ তদন্ত করছে। এটা খুবই দুঃখজনক ঘটনা, মানে এরকম আমাদের কামনা ছিল না। এই প্রথম আমরা ভোটবাগানে দেখলাম এরকম একটা অ্যাসিডের হামলা হয়েছে। এখন মেয়েটা হাওড়া হসপিটালে আছে, ও মানে ওখানে চিকিৎসা চলছে। এখন কিচ্ছু জানা যাচ্ছে না। ওর বাবা থেকে, মা থেকে, ওর ভাই থেকে আমরা জিজ্ঞেস করলাম যদি কারোর উপরে সন্দেহ থাকে তো তোমরা বলতে পারো, কিন্তু কেউ মানে কিছু বলছে না। তবু আমি পুলিশকে বলেছি কি খুঁজে বার করতেই হবে। আমরা চাইছি যারা করেছে তারা শাস্তি পাক, তাহলে খুঁজে বার করতেই হবে, নাহলে এরকম তো চলা যাবে না। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছিল, সেই জন্যে নাহলে ভোটবাগানে সবসময় ছেলেরা যেখানে তেখানে বসে থাকে। আর 12টা 50 এমন কোনো সময় নেই কি হ্যাঁ কেউ কাউকে দেখতে পারবে না। কিন্তু আমরা সিসিটিভির ফুটেজ আমরা খতিয়ে আমরা দেখছি, পুলিশও তদন্ত করেছে, আমাদের ছেলেরাও মানে এ করছে, কিন্তু যারা এরকম করেছে তাদেরকে আমরা খুঁজে বার করব।
আর এসিডই বলা এখন আপাতত আমরা যা দেখলাম, বোতল যেটা দেখা গেছে সেটা অ্যাসিডের বোতল। এখন তদন্ত চলছে। ওর মা, বাবা, ভাই, আমরা বোন থেকে আরম্ভ করে সবার থেকে আমরা জিজ্ঞেস করেছি, কেউ মানে কিছু বলতে পারছে না। কে মানে কার উপরে সন্দেহ আছে কেউ কেউ বলতে পারছে না। তবু মানে আমি বলেছি এখন যে মানে ফরেন্সিক যাঞ্চ করে মানে একে তদন্ত করে বার করতে হবে।
ছজন মোট শুয়েছিলেন রাতে। ওই আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে 7-8টা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলেন, এই আছে।
ইনজিওর্ড কে কে হয়েছে?
বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, সে হাওড়া হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছেন এখন। হ্যাঁ, না না, সবে তো জাস্ট ইনভেস্টিগেশন শুরু হলো, অ্যারেস্ট আটক কিছুই করা হয়নি এখন, স্টার্ট হয়েছে।
এখনো কেউ অ্যারেস্ট বা আটক? তদন্ত চালু হয়ে গেছে।
হ্যাঁ।